আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জাপানি টেকনোলজির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে মেড ইন জাপান। এর পাশাপাশি আরো বেশ কিছু ল্যাপটপ থাকবে। সবচেয়ে ইউনিক ল্যাপটপ হচ্ছে ম্যাকবুক M3। এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। এটার প্রিভিয়াস আমাদের প্রাইস ছিল 38,500, সেটা অলরেডি সেল হয়ে গিয়েছে। এখন আরো সুপার ফ্রেশ কন্ডিশনে চলে এসেছে মাত্র 42,500 টাকা। তার সাথে জাপানি মেড ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ, HP elite বুক, লেনোভো থিঙ্কপ্যাড সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে আর্লি 2016 অ্যাপেলের ম্যাকবুক, যেটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, Core M3 processor। ল্যাপটপটা light rose gold colour. Specially যারা ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এর থেকে সুপার স্লিম বা আলট্রা পোর্টেবিলিটি টাইপের ল্যাপটপ আর হয় না। দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন। আর যদি আমরা একটু ডিসপ্লেটা অন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে ল্যাপটপটার লুকিংটা কতটা সুন্দর। একদম ফুল সাইজ কিবোর্ড, যেটা 99 বা 98% কাভারেজ, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ডিসপ্লে হচ্ছে 12 ইঞ্চি 2K রেজলিউশনের ডিসপ্লে, প্রিমিয়াম সেগমেন্ট, মাত্র 42,500 টাকা। তার সাথে থাকবে এইচপির এলিট বুক, যেটাকে এলিট বুক ফোলিও। এটা হচ্ছে আগেই বলেছিলাম যে জাপানি মেড, এটা মেড ইন টোকিও মেনশন করা আছে। এটাও কিন্তু সুপার স্লিম, আলট্রা স্লিম। দেখতে পাচ্ছেন আলট্রা পোর্টেবল ল্যাপটপগুলো ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটাও Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, backlit keyboard, clickless trackpad, front side, back side একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ লুকে আছে। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300, কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, কার্বন ফাইবার দিয়ে বডিটা বিল্ড করা আর কি। এটা কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। এটা তো 13.3 ইঞ্চি full HD IPS matte display, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচ করা আছে, backlit keyboard, dual click trackpad। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, আজকের ভিডিওটা কিন্তু মূলত তাদের জন্য, কারণ আজকের ভিডিওটায় আমরা একটু ছোট আলট্রা পোর্টেবল টাইপের ল্যাপটপ দেখাচ্ছি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 34,500। 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আমরা চেক করে। একবার চার্জ দিলে মোটামুটি সারাদিনের মতো চলে যাবে, সেরকম কোয়ালিটির একটা ল্যাপটপ, একদম ফ্রেশ লুকে আছে। আর আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপ কেনার পরে যদি কোনো সমস্যা হয়, আমরা সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। এটা কোর i5-এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD। আমরা একটু ল্যাপটপটার খুব ক্লোজলি দেখাবো। এটার কারণটা হচ্ছে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ IT valley কিন্তু সবসময় একটা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ নিয়ে কাজ করে। কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ডিসকোয়ালিটির ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই এবং প্রাইসও কিন্তু আমাদেরটা একটু বেশি হয়ে থাকে যদি আপনারা অন্য জায়গার সাথে কমপ্লেন বা কম্পেয়ার করেন। আর IT ভ্যালির প্রোডাক্টের প্রাইসও কিন্তু সাধারণত একটু বেশি হয়ে থাকে যদি আপনারা অন্য যে কোনো জায়গার সাথে কম্পেয়ার করেন। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 32,500, Face ID camera, web camera, 13.3 inch display, 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এলিট বুকের ভিতরে বর্তমানে খুবই পপুলার একটা ল্যাপটপ এবং খুবই ইউনিক ক্যাটাগরির একটা ল্যাপটপ। লুকিংটা হচ্ছে একদম ফ্রেশ। আমরা বরাবরের মতোই বলি যে আমাদের কাছে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন এগুলো একদম ফ্রেশ লুকে আছে, দাগ স্ক্র্যাচলেস, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে 830 G5, যেটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD। RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ফ্যাসিলিটিস হিসাবে ল্যাপটপটাতে রাতের বেলা কাজ করার জন্য একটা backlit keyboard, security purpose fingerprint sensor, joystick button, dual click trackpad এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা তো 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, যেটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। তবে এই ল্যাপটপটা স্টাডির পাশাপাশি চাইলে প্রফেশনাল গ্রাফিক্স অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং এর জন্য দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 30,500 টাকা। নেক্সট আরো একটা ল্যাপটপ দেখাবো, এটার মডেল হচ্ছে HP EliteBook 735 G6। তো 735 G6 এই ল্যাপটপটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। অনেক ইউজার আছেন যারা আসলে গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা কমফোর্টেবল। তো 735 G6, Ryzen 5 Pro 3000 series processor, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স কাজ করে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, অথবা যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। আর এটা পারচেস করতে পারবেন 34,500 মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। তার পাশাপাশি হচ্ছে আলট্রা পোর্টেবল টাইপের ল্যাপটপ, শুধুমাত্র এই মডেলটাই পাওয়া যাচ্ছে বর্তমান বাজারে ইউজের ক্যাটাগরিতে, যেটা বলি আর কি। নেক্সট হচ্ছে আরো কিছু ইউনিক টাইপের ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলিতে আমরা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, 4.5 ঘন্টা, মানে 5 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। জাস্ট মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি, X390, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মডেল। এটা Core i7 8 generation processor, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, privacy web camera, backlit keyboard, joystick button, dual click trackpad। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপগুলো ক্যারি করার জন্য শুধু কমফোর্টেবল না, ওভার কমফোর্টেবল, কারণ আজকের ল্যাপটপগুলোই হচ্ছে যারা ল্যাপটপ ক্যারি করবেন স্পেশালি অফিস পারপাস অথবা স্টুডেন্ট পারপাস ইউজের জন্য, তার পাশাপাশি চাইলে প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে পারবেন যদি কারো ছোট ডিসপ্লে নিয়ে প্রবলেম না হয়। তো এটা হচ্ছে খুবই হাই কনফিগারেশন এবং হাই কোয়ালিটির ল্যাপটপ, যেহেতু কোর i7, 16 GB RAM, 256 GB SSD, এটা পারচেস করতে পারবেন 42,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। দেখবেন যে যেই ল্যাপটপগুলো 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে সেই ল্যাপটপগুলো কিন্তু প্রাইসটা কিন্তু বেশি হয়, মানে ম্যানুফ্যাকচারিং কস্টে কিন্তু বেশি হয়ে থাকে, কারণ ছোটর ভিতরে তার কোয়ালিটিটা মেনটেন করতে হয়। আর আপনারা চাইলে আমাদের এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে T470s, এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটাও মিনিমাম প্রাইসের ভিতরে একদম ফ্রেশ লুকের একটা ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন 27,500। জাস্ট কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম fresh condition, dual battery backup সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি মিনিমাম প্রাইজের ভিতরে বেটার কোয়ালিটির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার, যেই ল্যাপটপগুলো বিশেষ করে যারা ক্যারি করেন তাদের জন্য কমফোর্টেবল হতে পারে বা হয়ে থাকে। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বা বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।